শাকিবের সাথে তো ডেফিনেটলি কাজ করে খুবই ভালো লেগেছে।
দীর্ঘ ছয় বছর পর কলকাতার সাংবাদিকদের সামনে শাকিব খানের প্রশংসায় এসব কি বললেন সুভশ্রি গাঙ্গুলি। ভাইরে ভাই, ওই যে একটা কথাই আছে না, তুই আমাকে ভালো না বাসলে কি হবো, আমি তোকে জোর করেই ভালোবাসবো। এখন আপনার কাছে মনে হইতে পারে আমি আবার এই কথাটা কেন বললাম, কেন বললাম জোর করে ভালোবাসা কেড়ে নেওয়ার কথা। এই কথাটি আপনি জানার পর নিজেই বলবেন, ওহ বস, এই কাহিনী। বর্তমানে শাকিব খানের বেশ কয়েকটি সিনেমা নজর কেড়েছে কলকাতার বাঘা বাঘা নায়িকাদের, আর তাদের মধ্যে অন্যতম একজন হলেন সুভশ্রি। এবং শাকিব খানের বরবাদ সিনেমার ফার্স্ট লুক দেখে কলকাতার নায়ক নায়িকাদের নজরে পড়ে গেছেন এবার শাকিব খান। এমনকি একটি গণমাধ্যমে সুভশ্রি গাঙ্গুলি এটাও বলেছেন যে শাকিব খানের নাগাল পাওয়া তো এখন ভাগ্যের ব্যাপার, সে তো এখন হলিউড বলিউডের নায়িকাদের নিয়ে কাজ করে, আমাদের তো আর এখন খাওয়াই নেই। তিনি আরও বলেন, এই সুপারস্টার আরও বহুদূর এগিয়ে যাক, এই শুভকামনাই করি। এই যে ভাই, আপনি নিশ্চয়ই শাকিব খানের বর্তমান সিনেমাগুলো দেখে থাকেন, আর শাকিব খানের বর্তমান সিনেমাগুলো কেমন হয় অবশ্যই comment করে জানাবেন। আর বরবাদ সিনেমার ফার্স্ট লুকিংটা দেখে আপনার কাছে কেমন লেগেছে এটাও কিন্তু অবশ্যই comment করবেন। আর এই যে ভাই, আপনাকেই বলছি, কষ্ট করে ভিডিও বানাই, কেন লাইক করেন না, কেন comment করেন না, আর কেনই বা চ্যানেলটাকে সাবস্ক্রাইব এখনো করেননি?